আমার কথা গেলে তুমি এদিকে এসো দেখো না আমাদের ভেনি খেতে পেয়েছে ভেনিকে কিছু খেতে দাও না মা পিঙ্কি এত জোরে জোরে চিৎকার কেন করছিস ভেনির তো দিন শুধু খাই খায় খাওয়া ছাড়া কিছু বোঝে না এই গাভি আমাকে একটা অজ অবধি বাচ্চা দেয়নি শুধু খেয়ে খেয়ে আমাকে শেষ করে দিল। তুমি এমন কেন মা ভেনিরটা বাচ্চা হবে ওর যখন বাচ্চা হবে তখন আমাদেরকে দুধ দেবে আর ওর বাবু হলে আমি সেই বাবু গাভীটার সাথে খেলা করব। পিঙ্কি এই অপয়া গাভীটির জন্য একদম দরদ দেখাবি না ও আজ পর্যন্ত একটাও বাচ্চা দিতে পারেনি সেই প্রথম থেকে ওকে খাইয়েই যাচ্ছি কবে বাচ্চা দেবে কবে ওর দুধ হবে আর বিক্রি করবো হাম্বা মালকিন আমাকে খেতে দাও আমার সাথে এমন করো না আমি যে গর্ভবতী কিছুদিন পর আমার বাচ্চা হবে আমার খুব খিদে পেয়েছে তুমি কথা শুনে ঘাস এনে দেয় ঘাস এনে দিয়েছি এবার ঘাস খেতে থাক আর তোর বকবকানি বন্ধ কর একদম কথা বলবি না এবার তাড়াতাড়ি বাচ্চা দিবি ওই একই গ্রামের একটি করে ভাঙা ঘরে বাস করতো শেফা ও তার মেয়ে না আমাদের এই ভাঙ্গা ঘরটা কি তুমি ঠিক করবে না নাকি রাতে যে ভীষণ ঠান্ডা পড়ে আমার তো শীত করে ঘরটা কি করে ঠিক করব রে মিনা আমার কাছে যে কোনো টাকাই নেই টাকা থাকলে যে ঘরটা ঠিক করে রাখতাম ওই যে দেখো মা চালাটা কি করে ভেঙে গেছে আর বাইরে থেকে কুয়াশা ও রোদ চলে আসছে আমার যে রাতে বেলা অনেক ভয় লাগে মা ভাঙা ঘর দিয়ে আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়ে আচ্ছা ঠিক আছে তোকে আর এত ভয় পেতে হবে না আজকে আমি মনে ভাবির সাথে কথা বলবো ওনার বাড়িতেই তো কাজ করি ওনার বাড়িতে কত বড় বড় ঘর পড়ে আছে যদি আমাদের মামেকে কিছু দিনের জন্য থাকতে দেয় তাহলে কিছু টাকা জমিয়ে ঘরটা সেরে নেব দিন মুন্নি শিয়ালিনীর বাড়িতে এক বৃদ্ধা ভিক্ষুক আসে আর সে এসে মনীষে আলিনীকে ডাকতে থাকে খই গো মা বাড়িতে কি কেউ আছো গো আমায় একটু সাহায্য করো আমি বৃদ্ধা ভিক্ষুক এসেছি তোমাদের দোয়ারে আমাকে কিছু দিয়ে যাও না মনীষে আলিনীর ভেনু ছিল খুবই দয়ালু সে তখন তার মালকিনকে ডাকতে থাকে হাম্বা মালকিন মালকিন ভিক্ষুক কে কিছু সাহায্য করো মালকিন এদিকে এসো এরপর মুন্নি রাগে ক্ষোভে গজগজ করতে ঘর থেকে বেরিয়ে আসে এই ভিখারিনী এই কি হয়েছে এত জোরে জোরে চেঁচাচ্ছ কেন আর এত কিছু রেখে তোমার আমার বাড়িটি পছন্দ হলো আমি তোমাকে কিছু দিতে পারবো নে আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি তুমি এসে ভিক্ষা চাইবে আর তোমাকে দিয়ে দেব মা গো বড় অভাবে পড়ে এসেছি আমার যে কোনো সন্তান নেই ভিক্ষে করেই খায় আজকে সারাটা দিন কিছু খেতে পারিনি আমাকে একটু খাবার দিবে গো মা অরে অরে কোথেকে যে সব আসে আমি আবার তোমাকে খাবার দেবো খাবার কোথায় পাবো বেরিয়ে যাও এখন আমার বাড়ির সামনে থেকে বেরিয়ে যাও বলছি আর কখনো ভিক্ষা চাইতে আসবে না মালকিন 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 দিও না ভিক্ষু ভিক্ষুকে কিছু খেতে দাও মালকিন ভিক্ষুকে কিছু সাহায্য করো তুমি কেন এত নিষ্ঠুর আমার টাকা থাকলে যে আমি ভিক্ষুক দিয়ে দিতাম এই ভেনি একদম চুপ করে থাক একে তো আমার ঘাড়ে চেপে বসে খাচ্ছিস আবার ভিক্ষুকের জন্য দরদ দেখাচ্ছিস আজ থেকে তোর খাবারও বন্ধ একদম কথা বলবি না থাক মা তোমার এত বড় বাড়ি কত টাকা পয়সা জন্যই সাহায্য চাইতে এসেছি আমি চলে যাচ্ছি কিন্তু তোমার দোহাই লাগে আমার জন্যই এই গাভীটিকে না খাইয়ে রেখো না এ কথা বলে বৃদ্ধা শিয়ালিনী সেখান থেকে চলে যায় হাম মালকিন তুমি অনেক খারাপ তুমি অনেক খারাপ তুমি ভিখারিণীকে কেন সাহায্য করলে না আমার খুব কষ্ট লাগছে মালকিন এভেনি একদম বেশি কথা বলবি না বেশি বক বক করবি তো তোকেও বাড়ি থেকে বের করে দেব। দিব্যি খাচ্ছিস যাচ্ছিস ঘুমোচ্ছিস আর আমার খেয়ে আমার সাথে বেয়াদবি করছিস তোমার মতো নিষ্ঠুর মালকিনের কাছে থাকতে আমারও ভালো লাগে না আমি যে গর্ভবতী আমার বাচ্চাটা হলে আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাব। এই তো মুন্নি ভাবি দেখছি এখানে আছে ভাবি আমি আপনার কাছে একটু সাহায্য চাইতে এলাম আমার ঘরটা যে ভেঙে গেছে কিছুদিন যদি আপনার বাড়িতে আমাকে থাকতে দিতেন মেয়েটাকে নিয়ে বড্ড সমস্যায় পড়েছি শেফা ভাঙা ঘরে থাকিস অথচ দিব্যি সেজেগুজে গুজে ঘুরে বেড়াস তোর ভেষভূষণ দেখে তো মনে হয় তুই কোটিপতির বউ আমাকে দেখে কিছু শেখ আমার এত টাকা পয়সা থাকতেও আমি কত কৃপণতা করি মনে ভাবি মিচকে বেঁচে থাকতে তো আমাকে কোনোদিন কোনো অভাবই বুঝতে দেয়নি এই জন্য আমি তোমার মতো অত কৃপণতা করতে পারি না আমাকে কি তুমি সাহায্য করতে পারবে আরে না না শেফা এটা তুই কি বলছিস তোকে আমি আমার বাড়িতে থাকতে দেব। আমি সেই ঘরটা ভাড়া দিলে আমার অনেকগুলো টাকা পাবো করে আমার বাড়িতে কাজ দিয়েছি বলে এখন আমার বাড়িতে থাকার চিন্তা করছিস এরকম করলে কিন্তু তোকে কাজ বের করে দেব। আমার বাড়িতে কোনো জায়গা নেই আমার বাড়িতে ফ্রিতে কাউকে থাকতে দেব না মালকিন তোমার বাড়িতে কত জায়গা পড়ে থাকে তুমি সে থাকতে দাও সেপাশে আলিনী বড্ড অসহায় ওর বাচ্চা মেয়েটাকে নিয়ে ভাঙা ঘরে কি করে থাকবে রাতে যে বড্ড ঠান্ডা পড়ে এই ভেনি এই একদম চুপ একটাও কথা বলবি না বড্ড বার বেড়েছিস তাই না আমার মুখে মুখে কথা বলছিস আমি কি করবো না করব সেটা তোর থেকে শুনবো আজকে তোকে আমি মেরেই ফেলবো হারাম চাদা আমার খেয়ে আমার পরে তুই আমার উপরে মুখে মুখে কথা বলিস আরে আরে মুনি ভাবি আপনি এটা কি করছেন এই গর্ভবতী গাবেটিকে মারবেন না দয়া করুন ওর পেটে যে বাচ্চা ওকে ছেড়ে দিন হামবা মালকে তুমি আমাকে এভাবে মারলে আমার পেটে যে বাচ্চা আমার খুব কষ্ট হচ্ছে তুমি অনেক খারাপ তুমি অনেক লোভী তোমার ভালো হবে না আমি তোমাকে ছেড়ে চলে যাব হ্যাঁ হ্যাঁ চলে যা তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা তোর সহ্য হচ্ছে না আমার খেয়ে পড়ে আমার মুখে মুখে তর্ক করিস তোর মতো অপয়া পেলে আমার কোনো লাভ হচ্ছে না মুনি ভাবি আপনি বড নিষ্ঠুর আপনার মনে কোনো মায়া দেয়া নেই এই গর্ভবতী গাভীটিকে এভাবে কেন মারলেন ভেনি তোর কোথাও যেতে হবে না তুই আমার সাথে চল আমার সাথেই থাকবি হে তো নিয়ে যাবে হেনিকে নিজে ভাত পায় না আর ভেনিকে খাওয়াবে তুমি কোথায় ছিলে এত সুন্দর কাবিটি তুমি কোথায় পেলে মা দেখো না দেখো মা এই কলরপাতা গুলো আমাদের ঘরের চালার উপরে দেব তাহলে আর ঘরের মধ্যে ঠান্ডা বাতাস আসবে না মিনা তোর মাথায় কত বুদ্ধি হয়েছে সত্যি আমার बेटा কত বড় হয়েছে আচ্ছা ঠিক আছে এই কলরপাতা পাতাগুলো দিয়ে আমরা আমাদের ঘরের চালাটা ঠিক করে নেব। আর ভেনিও আমাদের সাথে এখন থেকে থাকবে খাম্বা শেফা তোমার মনটা অনেক ভালো দেখবে আল্লাহ তোমাদের সহায় হবে আমার যদি সামর্থ্য থাকতো আমি তোমাদের সাহায্য করতাম আল্লাহ তুমি শেফা শিয়ালিনীদের ভালো করো পর শেফা শিয়ালিনী সেই কলা দিয়ে তাদের ঘরের চালাটা ঠিক করতে থাকে আমাদের ভেনীর কত সুন্দর একটা বাচ্চা হয়েছে কত মিষ্টি দেখতে আমি এখন থেকে রোজ রোজ গাভীর দুধ খাবো আর ভেনীর বাচ্চাটার সাথে আমি খেলা করব হে রে মিনা এখন থেকে ভেনীর দুধ বিক্রি করে আমরা আমাদের সংসারটা চালাতে পারবো আর আমাদের ঘরের চালাটাও ঠিক করে নিতে পারবো আল্লাহ বোধহয় আমাদের মুখ তুলে তাকিয়েছে এরপর शेफाली লিনি ভেনীর দুধ দো হাতে থাকে আর হঠাৎ করেই ভেণীর দুধগুলো সোনার দুধে পরিণত হয় মা দেখো ভেণীর দুধ তো সোনার দুধ হয়ে গেছে এতগুলো সোনা এই সোনা এখন আমরা বাজারে বিক্রি করব তাই না মা কিন্তু আমি ভেণীর দুধ কি করে খাবো আরে মিনা আল্লাহর দরবারে শুকরিয়া আল্লা যে আমাদের উপর দয়া করেছে এই সোনা বিক্রি করে যে আমরা লক্ষ লক্ষ টাকা পাবো তখন তোকে অনেক অনেক পর থেকে করে করে টাকা আর তারা অনেক বড় বাড়ি এবং গাড়িও করে আমার প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে